আসসালামু আলাইকুম প্রিয় পর্যটকবৃন্দ, আমি হোটেল মাস্কাট থেকে Md Saddam. আজকে আপনাদেরকে দেখাবো একটি প্রিমিয়ার Couple room. এটি হচ্ছে একটি প্রিমিয়ার Couple room. এখানে একটি কিং সাইজের মাস্টার বেড থাকবে এবং এখানে একটি হাই কমোডের ওয়াশরুম থাকবে। এদিকে একটি ব্যালকনি থাকবে, যদিও এটাতে কোনো ওপেন ভিউ নেই, তবে এখানে বসতে পারবেন অথবা কাপড় শুকাইতে পারবেন। তো এটি হচ্ছে একটি প্রিমিয়ার Couple room. এখানে আপনারা হাজব্যান্ড ওয়াইফ দুইজন, সাথে একজন ছোট বাচ্চা সহ একসাথে থাকতে পারবেন।